মুসলমানের পর এবার ভারত জুড়ে হিন্দু সন্ত্রাসীদের একযোগে হামলার শিকার হলেন দেশটির খ্রিস্টান ধর্মাবলম্বী সাধারণ মানুষ। ভারতের নানা প্রান্তে বড়দিনের আনন্দ উৎসব যেন মুহূর্তেই রূপ নিয়েছে আতঙ্কের মৌসুমে। অভিযোগ, হিন্দু সন্ত্রাসী ও উগ্রপন্থী হিন্দুত্ববাদী গ্রুপগুলো পরিকল্পিতভাবেই খ্রিস্টানদের বড়দিনের উদযাপনে বর্বর হামলা চালিয়েছে। এমনকি প্রকাশ্যে হেনস্থা করেছে নারী পুরুষসহ সাধারণ মানুষকে। উগ্রপন্থী হিন্দুত্ববাদী গ্রুপগুলোর এই হিংস্রতায় অবাক পুরো বিশ্ব। ভারতের ক্যাথলিক বিশপ কনফারেন্স বলছে, বড়দিনের আগে ও দিনটিতে বিভিন্ন রাজ্যে চার্চ, ধর্মীয় সভা ও ক্রিসমাস ক্যারেলে হিন্দু সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। কোনো যদি কিন্তু ছাড়াই এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছেন তারা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, শুধু বড়দিন ঘিরেই কমপক্ষে ৬০টিরও বেশি নির্যাতনের ঘটনা ঘটেছে দেশটিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা যায়, সান্তা ক্যাপ বিক্রি করা সাধারণ মানুষকে ঘিরে ধরেছে হিন্দু সন্ত্রাসীরা। কোথাও বড়দিনের সাজে থাকা নারী পুরুষকে প্রকাশ্যে হুমকি ও অপমান করছে। মধ্যপ্রদেশের জাবালপুরে এক দৃষ্টি প্রতিবন্ধী খ্রিস্টান নারীকে মারধরের ঘটনায় আরও ক্ষোভ ছড়িয়েছে দেশটিতে। ইউনাইটেড ক্রিশ্চিয়ান ফোরামের তথ্য অনুযায়ী চলতি বছরে ভারতের বিভিন্ন স্থানে খ্রিস্টানদের উপর ৬ শতাধিক হামলার অভিযোগ উঠেছে। ১৪০ কোটি মানুষের দেশে মাত্র ২.৩% খ্রিস্টান। এত ছোট একটি জনগোষ্ঠীও নিরাপদ নয় ভারতে, এমন প্রশ্নই এখন জোরালো হচ্ছে। ধর্মীয় সংগঠনগুলোর আহ্বান, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে কঠোর আইন প্রয়োগ করতে হবে। তবে হিন্দু সন্ত্রাসীদের এই উগ্র হিংস্রতা থামবে কিনা সেটি এখন সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতে।